আল্লাহ, আল্লাহ, আমার মুখ জ্বলে গেল। আরে কে? আমার ব্যাগ কে নিয়ে গেল? আল্লাহ, কেউ কেউ কোথাও আছেন?
অ্যান্ড্রয়েড মোবাইল, কতগুলা টাকা! আমার আর 3-4 মাস কোনো কাজ করে খাওয়া লাগবো না। অনেক টাকা পেয়ে গেছি, অনেক টাকা পেয়ে গেছি।
আল্লাহ, কেউ কে কোথাও আছেন? আমার একটু হেল্প করেন, আমি তো তাকাইতেও পারতেছি না। আমার ব্যাগ কে নিয়ে গেল? আমার চোখ মুখ সব জ্বলে গেল। আল্লাহ, আমার চোখ জ্বালাপোড়া করতেছে।
এই আমার পানি বোতল নিয়ে গেল, এই পানি বোতল। আরে দাঁড়াও কইতে, দাঁড়াও।
আল্লাহ, আমি তো সহ্য করতে পারতেছি না, আমার তো অনেক জ্বালাপোড়া করতেছে। আল্লাহ, আল্লাহ, আমি তো সহ্য করতে পারতেছি না, আমার একটু কেউ হেল্প করেন। আমার তো জ্বালাপোড়া। আল্লাহ, কই গেল? আমার ব্যাগ, আমার টাকা, আমার ফোন। এই বল, তুই আমার ব্যাগ কেন চুরি করছিলি? বল, কে শিখাই দিছে তোরে? তুই কাদের সাথে জড়িত আছোস? আমার ব্যাগের ভিতরে অনেকগুলো টাকা ছিল, ফোন ছিল, নিশ্চিত তুই কোনো চক্রান্তের সাথে জড়িত। বল।
এই, আপনি কাকে কি বলছেন? অযথায় আপনি এই ছেলেটাকে চোর বলে দোষারোপ করছেন। এই ছেলেটাই টেকনিক করে ওই ছিনতাইকারীর কাছ থেকে আপনার ব্যাগ আর টাকাকে উদ্ধার করে নিয়ে এসেছে, অথচ আপনি ওকে চোর বলে ওকে মারধর করছেন।
আপনাদের কারো কথা আমি মানি না, ওই আমার ব্যাগ চুরি করছে।
এই যে এই ছেলেটাই তো, এই ছেলেটাই আমার দোকানের থেকে এই পানির বোতল চুরি করে নিয়ে দৌড় দিছে।
দেখছেন, এই লোকটা বলতেছে উনি নাকি ওনার দোকান থেকে কি যেন চুরি করে নিয়ে পালাইছে। এই ছেলেটা আসলেই একটা চোর, প্রত্যেকটা দোকান থেকে মনে হয় এরকম চুরি করে পালায়। আর আজকে ওই আমার ব্যাগ চুরি করছিল। ওর কত বড় সাহস! তোরে তো আজকে আমি পুলিশেই দিব।
আরে আমি তো আপনার ব্যাগ চুরি করি নাই, না হলে তো আমি আপনার ব্যাগ দিতাম না।
এই বল, বল, তুই কাদের সাথে জড়িত হয়ে চুরি করছস? বল, তুই তো একা চুরি করার কথা না।
আরে আমি আপনার ব্যাগ ফিরিয়ে দিছি, আমি কেন চুরি করতে যাব?
এই, আপনি এসব কি বলছেন? এই ছেলে যদি চুরি করবে তাহলে এই ব্যাগ, এই টাকা আপনাকে ফেরত দিতে আসবে কেন? এটা আপনি বুঝতেছেন না?
এই ছেলেটা আসলে একটা চোর। এই বল, তোর কে শিখাই দিছে? ওনার শিখাই দিছে? ওনাদের সাথে তুই জড়িত? আমার ফোন কেন চুরি করছিলি? টাকা কেন চুরি করছিলি? আমার ব্যাগ কেন চুরি করছিলি?
আরে ম্যাডাম থামেন, কাকি কি বলছেন?
বল।
ও তো আর আপনার ব্যাগটা উদ্ধার করে দিয়েছে। আসল চোরকে দেখতে চান? এই দেখুন।
আঙ্কেল আঙ্কেল, কালো একটা লোক, মোটা মোটা লোক, গায়ে একটা শার্ট পরা হলুদ, তাকে কি এদিক দিয়ে যাইতে দেখছেন?
না তো বাবা, দেখি নাই।
আন্টি আন্টি, আপনি কি এদিক দিয়ে কোনো মোটা কালো একটা লোককে যাইতে দেখছেন?
না বাবা, আমি তো কাউকে দেখি নাই।
আহ, আমার খুব আনন্দ লাগতাছে, এতদিন পরে বড় একটা ব্যাংক মারছি, মনে হইতেছে ঈদের মতো আমার আনন্দ লাগতেছে, আমি বুঝাইতে পারবো না।
তো দেখি পোলাটা কই যায়। চল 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 চল। শোনো, ওর কেউ নাই পৃথিবীতে, ও খুবই এতিম। ছোট্টবেলায় ওর মা বাপ মারা যায়। ও ছেলেটা না আমাকে মহল্লায় থাকে, ও খুব ভালো।
শোনো, আমি তোমার সাথে অনেক অন্যায়ভাবে তোমার গায়ে হাত তুলছি, না যাই না না শুই না, তুমি আমার মাফ করে দিও। আমি আসলে বুঝতে পারি নাই যে তুমি আমার ব্যাগটা আমার কাছে আইনা দিছো। তোমার অনেক অনেক ধন্যবাদ। আর তুমি এতিম তাই তো, সমস্যা নাই, আজকে থেকে তোমার এই বড় বোন আছে তোমার সাথে। আজকের পর থেকে তোমার সমস্ত দেখভাল করার দায়িত্ব আমার। চুরি করছো, তোমার আর কোনো টেনশন নাই। আজকে থেকে তুমি আমার কাছে থাকবা, আমি তোমার মানুষ করব, তোমার সমস্ত দায়িত্ব আমার। চলো তুমি আমার বাসায় থাকবে এখন থেকে, আমার সাথে চলো তুমি।
ওই যা আছে বের কর, নইলে কিন্তু চাকু একবার হান্দাই দিমু। দেখ হইতাছি আর কি আছে দেখি। শোন, এদিক সেদিক তাকাবি না, যদি তাকাস একদম কিন্তু শেষ করে দিমু। সোজা যা কইতেছি, সোজা যা। যাইক, আজকে দামি একটা ফোন আর মনে হয় লাখখানিক টাকা হইব। আমি ফুটি।
এই তোমার আসার সময় হলো, আমি এই জায়গায় কতক্ষণ যাবত দাঁড়ায় আছি।
ঠিক আছে, আমি বুঝতে পারছি। এবার একটু হাসো, মুখটা পেঁচার মতো করে রেখো না।
ঠিক আছে, প্যাচার মতো করে রাখবো না, কিন্তু তোমাকে তো আমি বলেছিলাম যে আমার দামি একটা ফোন চাই, ফোনটা কি আনছো?
তুমি হাসো, তোমাকে আমি এখন একটা দামি একটা ফোন দেব।
দাও।
এই তো আমার জান পাখির দামি ফোন।
আসলেই তো এটা অনেক দামি একটা ফোন, আর দেখো আমার ড্রেসের সাথে ম্যাচ করে গেছে। আমি তো তোমাকে টাকার কথা বলছিলাম, টাকা আনছো?
তুমি আমার কাছে টাকা চেয়েছিলে না, তুমি আমাকে বলেছিলে টাকা হলে তুমি আমাকে বিয়ে করবে। এই যে দেখো, আমার কাছে 1 লাখ টাকা আছে।
ঠিক আছে, আমার টাকার ফোন আমি পেয়েছি।
তাহলে বলো আমরা খুব শীঘ্রই বিয়ে করছি।
হ্যাঁ, আমরা খুব তাড়াতাড়ি বিয়ে করে নিব।
বাবা রে, আমার কটা ভিক্ষা দাও না বাবা।
চাচা দয়া করে জানতো, এখানে ইম্পর্টেন্ট কথা হচ্ছে, আপনি আসেন জানতো।
বাবা আমার কটা ভিক্ষা দেন, আমি খুব অসহায়।
আমি আপনাকে বলছি না।
আচ্ছা থামো না চাচা, আমি আপনাকে ভিক্ষা দিচ্ছি।
এই ধরুন, এখানে 100 টাকা আছে, আপনি এটা রেখে দিন। চাচা, কিছু না মনে করলে একটা প্রশ্ন জিজ্ঞেস করি।
বলো মা।
আপনি এই বয়সে ভিক্ষা করেন কেন? আপনার ছেলে মেয়ে কেউ নাই?
মারে, দুঃখের কথা আর কি কমু। একটা ছেলে আসিল, ছেলেটা বিদেশ যাওয়ার লিগে বাড়িঘর বেইছে, টাকা পয়সা সব জোগাড় করছিল। হঠাৎ কইরা ছিনতাইকারীরা ওর কাছ থেকে সব টাকা ছিনতাই করে নিয়ে যায়। মারে, ওই দুঃখে পোলাটা আমার মইটা গেছে গা ফাঁস নিয়ে। আর ছিনতাইকারীরা এত খারাপ আমি আগে জানি না রে মা। মা, ওই পোলাটা যদি আমার বাইসা থাকতো তাইলে আর আমার এই ভিক্ষা করে খাওয়ান লাগতো না রে মা, আমার এই ভিক্ষা করে খাওয়ান লাগতো না।
ঠিক আছে চাচা, আপনি তাহলে এবার যান।
আচ্ছা মা, 100 টাকা, 100 টাকা আমার ভিক্ষা দিছ মা। আল্লাহ আল্লাহ তোমার বাঁচা রাখুক, তোমরা তোমরা বাইসা থাকো মা, তোমরা বাইসা থাকো।
তোমার আবার কি হলো? মুখটা তুমি এখন আবার প্যাঁচার মতো করে রাখছো কেন?
সত্যি কথা বলতে কি, আমি একটা বড় ভুল করে ফেলেছি।
ভুল? কিসের ভুল?
ভুলটা হচ্ছে এই ফোন আর এই টাকা আমি ছিনতাই করে নিয়েছি।
কি ছিনতাই করে এনেছো মানে? তুমি এসব কি বলতেছো?
হ্যাঁ, সত্যি কথা বলতে কি, আমি একটা ছিনতাইকারী, কিন্তু এই ভিক্ষুক কাকার কথা শোনার পরে আমি না একদম ভালো হয়ে যাবো কইতেছি, বিশ্বাস করে একদম ভালো হয়ে যাবো।
আচ্ছা ঠিক আছে, তুমি এখন তাড়াতাড়ি যাও। কার কাছ থেকে ফোন আর টাকাগুলো নিয়ে আসছো? ওনার কথা শুনছো তো? এই ছিনতাইকারীর জন্যই কিন্তু ওনার ছেলেটা মারা গেছে, আর ওনার এখন ভিক্ষা করে খাওয়া লাগতেছে। তুমি যা তাড়াতাড়ি টাকার ফোনটা ফেরত দিয়ে আসো।
ঠিক আছে,
আর তুমি আমাকে কথা দিয়ে যাও, এরপর থেকে তুমি আর কখনো ছিনতাই করবে না।
আমি তোমার হাত ধরে কথা দিতেছি, আজকের পরে থেকে আমি কখনো চিন্তাই করবো না। কিন্তু তুমি কও, তুমি আমার ভালোবাসবা, তুমি আমার ঘৃণা করবা না?
আচ্ছা ঠিক আছে, তুমি যখন তোমার নিজের ভুলটা বুঝতে পারছো, আমি তোমাকে ভালোবাসবো। এখন তুমি তাড়াতাড়ি যাও, যাও।
এই যে আপনি আমার রিক্সার সিটের নিচে টাকা রাখলেন কেন? টাকা সরান কইতেছি।
বেশি কথা কবি না, বেশি কথা বলে গুলি করে তোর মাথার খুলি উঠাই দিমু। টাকা আমি রাখছি, আমার টাকা আমি সময় মতো ঠিকই নিয়ে যাবো। চুপ, কোনো কথা না, চুপচাপ ভদ্রলোকের মতো রিক্সা নিয়ে জায়গা দাঁড়িয়ে থাকবি। আর শোন, এই টাকাগুলোর বিষয় যদি কেউ জানে, সত্যি সত্যি কিন্তু গুলি করে তার মাথার খুলি উঠাই দিমু। কথাটা জানি মনে থাকে।
আচ্ছা।
বুঝলাম না, আমার রিক্সার সিটের নিচে টাকা লুকায়া আবার সেও লুকাইলো, ঘটনা কি? আল্লাহ, বিপদের হাত থেকে তুমি রক্ষা করো।
চাচা, তুমি এইভাবে কান্দাছো কেন?
বাবা রে, আমি ভিটা মাটি বিক্রি করে আমি 2 লাখ টাকা গুছাইছি তোমার চাষির চিকিৎসার জন্যে। এই টাকাটাও একটা মহিলা ছিনতাইকারী নিয়ে গেছে বাবা। আমি কেন কি করবো বাবা?
ছিনতাইকারী নিয়ে গেছে? তা তুমি এইদিকে কই যাইতেছো?
এইদিকে ছিনতাই করে নিয়ে চলে গেছে, এই জন্য এইদিকে যাইতাছি, যদি ওরে পাই।
চাচা, যে ছিনতাইকারী আপনার টাকা নিয়ে চলে গেছে তারা কি আর পাইবেন?
পাবো কিনা জানি না, কিন্তু ওই টাকাটা না হইলে তোমার চাচির আমি বাঁচাইতে পারুম না।
আহারে, গরিব মানুষ, আসলে ছিনতাইকারী ভিতরে কোনো দয়া মায়া বলতে কিছু নাই।
দয়া মায়াই যদি থাকতো তাহলে কি আর ছিনতাই করতো? তাহলে তোরা কাজ করে খাইতো।
আল্লাহ গো, আমার উপায়টা কি হইব? বাবাজি, এই দিক দিয়ে কোনো মায়া লোকরে যাইতে দেখছেন?
না চাচা, কিন্তু কেন?
আর কইও না বাবাজি, তোমার চাচি খুব অসুস্থ, অনেক বড় রোগ হইছে, তারে অপারেশন করতে হইব, আর তার অপারেশনের জন্য 2 লাখ টাকা লাগবো। তাই আমার ভিটা মাটি বিক্রি কইরা আমি এই টাকা নিয়ে হাসপাতালে যাইতেছিলাম। ওই পথে একটা মহিলা ছিনতাইকারী আমার 2 লক্ষ টাকা নিয়ে গেছে বাবা।
চাচা কান্দেন না, আসলে ছিনতাইকারীরা তো মানুষ না। ছিনতাইকারীরা যদি মানুষই হইতো তাহলে এইরকম পঙ্গু একটা মানুষের কাছ থেকে এইভাবে টাকা ছিনাই নিয়ে যেত না। চাচা, যেই ছিনতাইকারী তোমার টাকা নিছে সেই ছিনতাইকারীর বিচার কেউ করুক আর না করুক, আল্লাহ ঠিকই করব।
আল্লাহ তো বিচার করবো বাবা, কিন্তু তোমার চাচির আমি কেমনে বাঁচাবো?
চাচিরে তুমি কেমনে বাঁচাইবা সেইটা আমার জানা নাই, তবে যেই তোমার বিপদে ফালাইছে আল্লাহ যেন তারও এই বিপদে ফালায়।
না চাচা, আমার আপনি মাফ করে দেন। আমি যদি জানতাম যে আপনার মাথায় এত বড় একটা বোঝা চাইতে রয়েছে, তাহলে আমি জীবনে আপনার টাকা চিন্তাই করতাম না। চাচা, আপনি আমার মন থেকে মাফ করে দেন। আপনি যদি আমার মাফ না করেন, স্বয়ং আল্লাহ আমার কোনোদিন মাফ করবো না।
চাচা, এই ছিনতাইকারী যখন উনি ওনার ভুল বুঝতে পারছে তাইলে ওনারে আপনি মাফ করে দেন।
বাবা, আমি মাফ করে দিছি, কারণ তুমি ছিনতাইকারী হইলেও আমি কখনো ভাবি নাই এই টাকাটা আমি ফেরত পাবো। মারে, তুই ছিনতাইকারী হইলেও তোর ভিতরে মনুষ্যত্ব আছে মা।
চাচা তাইলে আর দেরি করো না, আমার রিক্সা উঠো, আমি তোমার হাসপাতালে নিয়ে যাইতেছি।
আমিও আপনাকে লগে যাবো। আর চাচা, আজকে থেকে আমি চাচির দেখশন করুম, আমারও নিয়ে আলো তুমগো লগে।
আচ্ছা তাহলে টাকাটা ধরো।
আচ্ছা উঠো।
চাচা উঠো।
কে? কার আপনারা? ছাড়ুন, ছাড়ুন আমাকে। কার আপনারা?
আরে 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 কি হইতেছে? আরে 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 এটা কি হইতেছে? না, আরে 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 আমার টাকা, আমার টাকা কই গেল? আরে আমার টাকা।
কে? কার আপনারা? ছাড়ুন, ছাড়ুন আমাকে। কার আপনারা? কার আপনারা? আমার টাকা, আমার টাকা কোথায় গেল? কার আপনারা? আমার টাকা দিয়ে যান, দাঁড়ান, টাকা দিয়ে যান আমার। এতগুলা টাকা পেয়ে গেছি, আগামী 6 মাস 1 বছরের মধ্যে আমাকে আর কোনো কাজই করুন লাগবো না। আমরা খালি পায়ের উপরে পাও তুলে বসে খামু। সবুজটা এখন আসতেছে না কেন আমি তো এটাই বুঝতেছি না। আসলে টাকাগুলো ভাগ করে নিব। আরে সবুজ, আসছিস তুই?
তুই এই জায়গায় বসে রইছস, তোর আমি সারা গ্রাম তন্ন তন্ন করে খুঁজতাছি। তবে যাই বলিস, ডাইনটা কিন্তু আজকে ভালো হইছে।
আবার কইতেছস আজকে যে দাইন মারছি আমরা, আগামী 3-4 মাস আর কাম করা লাগবো না, 6 মাস বয়ে বয়ে খাওন যাইবো।
কস কি? আমি তো ভাবতাছি এক বছর কোনো কামে আমু না।
ঠিক কইছস। এবার চল আমরা ভাগাভাগি দিয়ে সেরে ফেলাই।
আচ্ছা ঠিক আছে।
এই নে তোরগুলা, আর এইটি আমি আমার কাছে রাখি।
এই তুই এটা কেমন কাজ করলি? তুই নিলি 5 লাখ, আমার দিলি 4 লাখ।
তুই কি এমন কাম করস যে তোর আমি টাকা বেশি দিমু?
কি করি নাই তাই ক, খাতারনাক মহিলা ধরছিলাম, যদি একটা কামড় দিত কি হইতো?
খাবার দিত দেয় তো নাই।
আরে এই
আরে আরে আমার টাকা, টাকা কি করলি?
এই এই
টাকা দে। টাকা? তুই আমার টাকা নিছস?
তুই আমার টাকা নিছস? দেখ তোর ভালো ভালো কইতেছি, আমার টাকা গুলো ফেরত দে, আমার টাকা তুই নিছস।
আরে গর্দভ ছাগলের বাচ্চার টাকাগুলো যদি আমি নিতাম, আমার নিজের মাথাকে আমি নিজে পাচ্ছি। আমাকে মাথা বেঁধে কেন জানি টাকাগুলো নিয়ে গেল। আরে এই কাপড়, এই কাপড় দিয়ে তো আমরা ওই যে টাকাগুলা ও মানে চুরি করছিলাম না?
হ, এটা তো সেই কাপড়,
এই কাপড় দিয়ে আমাকে মাথা বেঁধে কে আমাকে টাকাগুলো নিয়ে গেল? আরে আল্লাহ, সর্বনাশ হয়ে গেছে।
দেখছস?
আমাকে খেলায় আমাকে সাথে খেলে সবগুলো টাকা নিয়ে গেল।
আমার এত বড় সর্বনাশ হয়ে গেল, আমার এতগুলো টাকা কই গেল রে বাবা, কোনো জায়গায় খুঁজে পেলাম না। আল্লাহ।
চাচা আপনারে বহুত পেরেশানি মনে হইতেছে, কান্তাছেন কে?
আরে বাবা আর কইও না, আমি রাস্তা দিয়ে এতগুলো টাকা নিয়ে এবার লাগছিলাম, কেন জানি ফট করে আমার মাথার মধ্যে কাপড় দেয় আমার টাকাগুলো সব নিয়ে গেছে। আমার খুব সর্বনাশ হয়ে গেছে, আমি এখন কি করবো?
ও বুঝবার পারছি চাচা, আপনার সাথে যারা বাটপারি করে আপনার টাকা নিয়ে গেছিল, আমি তাদের উচিত শিক্ষা দিয়ে আপনার টাকা ফেরত নিয়ে আইছি। এই যে দেখেন আপনার টাকা, ঠিক আছে না?
এইটাই তো, এই তো আমার টাকা, এই তো, এই সব টাকা আছে বাবা। তুমি তুমি তোমার আল্লাহ বাঁচিয়ে রাখুক বাবা, তুমি পয়সা থাকো, আল্লাহ আল্লাহ তোমার বাঁচিয়ে রাখুক। আমার আমার খুব উপকার হয়েছে বাবা।
কাকা এটা কথা কই কি, রাস্তাঘাটে চলার সময় ভালো করে চোখ চায় হাঁটবেন, হ্যাঁ, চারিদিকে খেয়াল করে হাঁটবেন, বাটপাড়ের খপ্পরে পড়বেন না। ভালো থাকেন, আমি আসি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। হ্যাঁ রে।
হন একটা কথা কই, মুরব্বীর একটা কথা কইছিল না, পরের জন্য কুয়া খুদলে সেই কুয়া নিজেরই পড়া লাগে। দোস্ত তোর একটা কথা কই, আজকে থেকে আমরা এসব ধান্দা বাদ দিই। আমি এটা কোনো কাজকর্ম করে খাই, তুই কোনো কাজকর্ম করে খা।
আচ্ছা ঠিক আছে, তুই যখন কইতাছস আমি কোনো কাজে ঢুকে যাম, এইসব চুরি তারি আর করুম না, ছেড়ে দিমু।
সত্যি কইতেছস?
সত্যি
এই কানে ধর, কানে ধর, আমার সাথে ক, আজকের পরে থেকে।
আজকের পর থেকে আমরা চুরি করুম না।
হ্যাঁ চল।
চল।
রিটন, কি রে আজকে কি লোন টোন দিতে আসছে না? কেউ তো বাইরে না।
ভাই।
খোকন, যেমনি কই টাকাটি আমার কিন্তু লাগবো,
ভাই ভাই চিন্তা করতেছেন কি আপনি? টাকা তো আমগরে, খালি নেওয়া বাকি। চলেন
আমার কিন্তু তর সইতাছে না খোকন, চল তাড়াতাড়ি চল চল।
চলেন।
কিস্তিওয়ালা স্যারের কত করে কইলাম যে আমার 80,000 টাকা দেন, একটা গরু কিনবো, দালান উঠামু, কিন্তু না, দিল কত 50,000 টাকা। এটা দিয়ে কি হইব? না আমার গরু কিনা হইব, না আমার বাড়িতে কিছু করা হইব। না কি যে করি, যাই বাড়ির দিকেই যাই, হিসাব মিলাইবার পারতেছি না।
এই তোর কাছে যা আছে সব বের কর।
মিয়া ভাই, আমি গরিব মানুষ, টাকা পয়সা কোনে পামু?
এই আমাগো কি পাগল মনে হয় রে? কার কাছে টাকা আছে, কে কই থেকে টাকা তুলে সব আমাকে জানা। আমরা এই ছিনতাই করেই খাই। ভালাই ভালাই কইতাছি বাইর কর। তুই এই মাত্র কিস্তির ওই জায়গায় থেকে 50,000 টাকা তুইলা নিয়ে আইছস, সব আমরা দেখছি, সব আমরা জানি। বাইর কর বলতেছি।
এই ভাই কি কইছে বুঝছ নাই? ভদ্র মতো টাকা গুলা দিয়ে দে।
মিয়া ভাইরা, আমি এই কিস্তিটা তুলছি গরু কেনার লেগে আর বাড়ির কিছু কাম করার লেগে। এই টাকাটা নিলে আমি কেমনে চলুম কোন? আমি অনেক কষ্ট করে কিস্তি নিছি কোন।
চুপ, বেশি কথা কবি না, তোর কাছে আমরা পীড়িতের গপ্প হুন বারাস নাই। টাকা বাইর কর, নইলে মাত্র একটা গুলি করুম, তুই একবারে শেষ। বাইর কর খোকন, টাকাগুলি বাইর কর।
ভাই এই দে টাকা দে।
না, আমি আমার টাকা দেবো না, আমার টাকা আমি দেবো না, আমার টাকা দেন মিয়া ভাই, আমার টাকাটা নিয়ে না, আমার অনেক কষ্টের টাকা, আমি এই কিস্তি উঠাইছি।
আরে টাকা দে। আরে স্যার টাকা।
ভাই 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 প্লিজ আমার টাকাগুলো দেন ভাই, ভাই
চুপ, কোনো কথা কবি না। শোন, আর আমাকে এই কথা যদি কারো কাছে বলস একবারে শেষ করে ফেলাম। আর যদি আমাকে পিছে পিছে আসোস একটা মাত্র গুলি করুম, খতম। যা।
চলেন ভাই। যা।
আমার টাকাটা।
এই দাঁড়া, কই যাস?
এই পাগলের বাচ্চা, তোরে কৈফিয়ত দিতে হবো, সরেন থেকে।
হ্যাঁ, আমার কাছে কৈফিয়ত দিতে হবে।
এই তোর মতো একটা সামান্য রাস্তার পাগলের কাছে আমাদের কৈফিয়ত দিতে হবে? চিনোস আমরা কেরা? আমরা এই এলাকার নামি দামি লোক। আমাদের কথা শুনলে এলাকার জনগণ থর থর কইরা কাঁপে, আর তুই আমাদের রাস্তা আটকাইছস।
তোদের জন্য এই এলাকা আমি 4টা বছর আছি।
হ্যাঁ, কই কি 4 বছর আসছ তাই কি হয়েছে? তোরা তো দেখি রাস্তায় ওই বাজারে তুই বোতল টুকাস, তাই কি হয়েছে?
আমি কি জানতে চাস? এই দেখ,
খোকন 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 খোকন, পালা পালা পালা।
একদম পালাবি না।
স্যার দেন না, এই দুটো লোক আমার কিস্তির টাকাগুলো নিয়ে যেতেছে। আপনি তো ডিবি অফিসার, ওগো কাছ থেকে আমার টাকাগুলো উদ্ধার করে দেন না।
এই টাকাগুলো দিয়ে দে।
স্যার এই নেন টাকা।
স্যার আপনি না থাকলে এই টাকাগুলো আমি কোনোদিনই পেতাম না। স্যার আমি যাই গে, আমি এইসব যাই ঝামেলার মধ্যে থাকতে পারছি না। স্যার আসি।
এই চল চল।
স্যার স্যার আমাকে মাফ করে দেন, এ এমন কাম আর কোনোদিনও করুম না স্যার।
ও স্যার
এই পিস্তলগুলো এই বস্তায় রাখ, দে এখানে।
হাত উঁচু কর। চল, তোর ডিবি অফিসে নিয়ে ঠিক মতো থেরাপি দিলে বুঝতে পারবি। যা। হাট!